তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বলবো বন্ধুরা নবান্ন স্কলারশিপের স্ট্যাটাসটা আপনারা কীভাবে চেক করবেন। ঠিক আছে বন্ধুরা, আপনারা যদি চান নবান্ন স্কলারশিপের যে স্ট্যাটাসটা আছে স্ট্যাটাসটা চেক করতে সঠিক ভিডিওতে ক্লিক করেছেন বন্ধুরা। আজকের ভিডিওতে আমি এটাই বলবো যে নবান্ন স্কলারশিপের স্ট্যাটাসটা আপনারা কীভাবে চেক করবেন বন্ধুরা, আপনাদের কোন পর্যায়ে গিয়ে আটকে আছে, আপনাকে টাকা পাবেন কি পাবেন না, সম্পূর্ণ বলবো আজকের এই ভিডিওতে। নবান্ন স্কলারশিপের এই ভিডিওতে আপনাকে টাকা পাবেন কি পাবেন না, তো সঠিক ভিডিওতে ক্লিক করেছেন, তো সময় নষ্ট না করে ভিডিওটাকে চলো শুরু করা যাক। তো বন্ধুরা এখানে চলে আসুন বন্ধুরা, আপনাদেরকে আমি বলে দিই, আপনার যে ফোনে যে গুগল বা ক্রোম ব্রাউজারটা আছে ওটাকে পহলে ওপেন করে নিন। প্রথমে ওপেন হওয়ার পর এখানে আপনারা সার্চ করুন নবান্ন স্কলারশিপ। কি সার্চ করবেন? নবান্ন স্কলারশিপ। এখানে এটাকে সার্চ করবেন। সার্চ করার পরে বন্ধুরা কিছুটা আপনাদের এরকম একটা চলে আসবে। আসার পরে যে দ্বিতীয় যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, আপনাদের গভর্নমেন্টের এখানে ওয়েস্ট বেঙ্গলের লোগোটা দেওয়া আছে, দেখতে পেয়েছেন পশ্চিমবাংলা আমাদের লোগোটা দেওয়া আছে। এটাকে দেখে দেখায় এখানে যেতে পারে release relief fund, okay, department of chief minister office, ঠিক আছে। এটা যে লিঙ্কটা আছে এই লিঙ্কটার উপরে একবার সিম্পলিভাবে একবার ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের যে ওয়েবসাইটটা চলে আসবে, কিছুটা এরকম একটা দেখতে চলে আসবে। ওকে, ক্লিয়ার করে নেব বন্ধুরা, এখানে সম্পূর্ণ দেখে আপনার ক্লিয়ার হয়ে যায়, এরকম আপনাদের চলে আসবে। তারপর নিচের দিকে চলে আসো, স্ক্রল করে নিচের দিকে চলে আসো। এখানে নিচের দিকে আসতে থাকো, আস্তে আস্তে বন্ধুরা এখানে দেখতে পাবেন এখানে এখানে আপনার পরিষ্কার করে লেখা আছে চেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস। এই যে এটা, এই যে অপশানটা দেখতে পাচ্ছেন, ক্লিয়ার হয়েছেন না বুঝতে পারেন? আরেকবার আরেকবার রুকেট, নিচের দিকে চলে আসেন, আস্তে করে নিচের দিকে নেমে আসেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে এখানে আপনাদের চেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস। আমি ক্লিয়ারভাবে বোঝাই বন্ধুরা, ভিডিওটা হয়তো এক দু মিনিট থেকে তিন মিনিট হতে পারে, বাট আমি সম্পূর্ণভাবে তোমাদেরকে দেখাই আমি, কেননা অনেক অনেক স্টুডেন্ট আছে যারা এখনও ভালো করে মোবাইলের মানে যাবতীয় অনেক কিছু কাজ পারে কিন্তু এগুলো কাজ করতে পারে না। তো আমি সঠিকভাবে সম্পূর্ণরূপে আপনাকে দেখাচ্ছি আমি। তারপরে চলে আসবেন, আসার পরে বন্ধুরা আপনারা মনে করুন, আপনি তুমি মনে করো যে তুমি যে নাম্বারটা দিয়েছিলে, তুমি যে Nabanna scholarship form fill up করেছিলে, বাবার নাম্বার বা তোমার মোবাইল নাম্বারটা দিয়েছিলে, ওই মোবাইল নাম্বারটা মানে এখানে লেখা আছে দেখো রেজিস্টার মোবাইল নাম্বার, তো এই রেজিস্টার করা মোবাইল নাম্বারটা যেটা আছে ওই নাম্বারটা এখানে টাইপ করে দিবেন। আপনি ওই মোবাইল নাম্বারটা টাইপ করবেন তো আপনার এখানে ম্যাচিং হয়ে যাবে। আর ওই নাম্বার যদি আপনারা ম্যাচিং না করে তো এখানে আপনাদের লেখা থাকবে নাম্বার not register, এরকম একটা লেখা থাকবে আপনাদের, ঠিক আছে। এই নিচের দিকে নিচের দিকে লেখা থাকবে not register. আর আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছেন ওই মোবাইল নাম্বারটা তুমি এখানে দিয়ে দাও। আমার যে মোবাইল নাম্বারটা আছে আমি মোবাইল নাম্বারটা এখানে লাগিয়ে দিব। লাগানোর পরে বন্ধুরা সাবমিট যে দেখতে পাচ্ছেন এখানে সেন্ড ওটিপি, সেন্ড ওটিপির উপর আমাকে ক্লিক করতে লাগবে। প্রথমে মোবাইল নাম্বারটা এখানে আমি দিয়ে দিব, দেওয়ার পরে সেন্ড ওটিপির উপর আমি ক্লিক করব, ঠিক আছে। কিছুটা তারপরে ওটিপির উপর ক্লিক করার পরে আপনাদের ফোনে যাবে ওটিপি। তো বন্ধুরা আপনাদের ওটিপি চলে যাবে আপনাদের ফোনে। তো নিচের দিকে আবার স্ক্রল করে নিচে নামবেন, নিচের দিকে নামার পরে বন্ধুরা আপনাদের মোবাইল নাম্বারটা এখানে আপনাদের দেখাবে। তারপরে ওটিপি যেটা দেখতে পাচ্ছেন সিক্স ডিজিট ওই ওটিপি, ঠিক আছে। এখানে আপনাকে ওটিপিটা লাগাতে লাগবে, আপনি যে ওটিপিটা ই করেছেন সেই ওটিপিটা এখানে আপনাকে দিতে লাগবে। দেওয়ার পরে এখানে যেটা দেখতে পাচ্ছেন সাবমিট, সাবমিটের অপশানে ক্লিক করতে লাগবে। এই যে সাবমিটের অপশান দেখতে পাচ্ছেন, এই সাবমিটের বোতামে একবার সিম্পলভাবে ক্লিক করে দেবেন সাবমিটের অপশানে।
এখানে দেখতে পাচ্ছেন আমি ওটিপিটা এখানে দিয়ে দিয়েছি, দেওয়ার পরে আমি সাবমিটের অপশানে সিম্পলভাবে একবার ক্লিক করে দেবো। তো বন্ধুরা প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, তোমাদের একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে আমাদেরকে ভিডিও বানানোর মোটিভেশন পাই আমরা, যে আমরা ভিডিওগুলো বানাই না তার জন্য মোটিভেশন পাই, প্লিজ তো তার জন্য একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, প্লিজ একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব। এখানে চাকরির notification, W B P, K P, lady constable, S S C G D, army, B S F, navy, technical, non technical, মানে সম্পূর্ণ এখানে দেওয়া হয়, এখানে সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া হয়। চাকরির পরীক্ষা, কলকাতা পুলিশ, আপনারা যে কলেজে ভর্তি হবেন, স্কুলে ভর্তি হবেন, সম্পূর্ণ নোটিফিকেশান এইটার মধ্যে পেয়ে যাবেন আপনারা এই চ্যানেলের মধ্যে। তো একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এত কিছু আপনারা সুবিধা পাওয়ার জন্য। আর যদি না পেতে চান তো করবেন না ভাই, সোজা কথা। তো এখানে সাবমিটের উপর ক্লিক করে দিবেন। তো আমি সাবমিটের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে বন্ধুরা আপনাদের কিছুটা এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেটা দেখতে পাচ্ছেন। আমি এটাগুলোকে স্ক্রিনশট করে নিয়ে রেখেছি, এখানে সার্ভারে খুব সমস্যা প্রবলেম বলে আমি একটা স্ক্রিনশট নিয়ে রেখেছি, স্টেপ বাই স্টেপ তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন এখানে সিকিউরিটি, এখানে সিকিউরিটি কোড, মতলব এটার মানে হলো ক্যাপচার কোডটা। এখানে যেটা দেখতে পাচ্ছেন বক্সের মধ্যে O X N A one F P, okay, যেমন লেখা আছে ছোটো হাত তো ছোটো হাত, বড় হাত তো বড় হাত, মানে স্মল স্মল লেটার তো স্মল লেটার, ক্যাপিটাল লেটার তো ক্যাপিটাল লেটার, মানে যেমন আছে হুবহু তোমাদেরকে এই ক্যাপচার কোডে দিতে লাগবে। এখানে দেওয়ার পরে আপনাকে সাবমিটের অপশানে ক্লিক করতে লাগবে আপনাকে। তো আমি নাম্বারটা এখানে লাগিয়ে দিব, লাগিয়ে দেওয়ার পর সাবমিটের অপশানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে বন্ধুরা আপনাদের কিছুটা এইভাবে চলে আসবে, আপনাদের এইভাবে চলে আসবে। আপনারা বলছেন এখানে একটার পর একটা স্ক্রিনশট কেন দেখাচ্ছে, যে প্রথমেই বললাম বন্ধুরা এখানে নেটওয়ার্কের সমস্যা বলে আমি স্ক্রিনশট নিয়ে নিয়েছি আর এগুলো আপনাদেরকে আমি শেয়ার করছি। বাট স্টেপ বাই স্টেপ এইভাবে আপনাদের পার হবে, কিন্তু স্ক্রল করে নিচে নামাবেন তাহলে আপনারা পেয়ে যাবেন কিন্তু সম্পূর্ণ, ঠিক আছে। তো এখানে যেটা দেখতে পাবেন রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন বছর, তারপরে এখানে অ্যাসিস্ট্যান্ট টাইপ, তারপরে অ্যাপ্লিকেশানের নেম, তারপরে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস আর আপলোড এখানে ফান্ড। ওকে, আপনাকে আমি ক্লিয়ার করে দিই একটার পর একটা। তো একটা লাইক করে চ্যানেলটাকে প্রথমে একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক আপনার সুন্দর হাত দিয়ে একটা লাইক করে দাও আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দাও। তো আপনার এখানে অ্যাপ্লিকেশান আইডিটা এখানে শো করবে কোন বছর আপনি করেছেন, তেইশ চব্বিশ না এখন বাইশ তেইশ না একুশ বাইশ, তো এটা এখানে শো করে বা সিলেক্ট হয়ে যাবে। আর হওয়ার পরে এখানে যেটা দেখতে পাচ্ছেন এডুকেশান টাইপ, আপনার আপনার নামটা এখানে দেখাবে। আন্ডার প্রসেস মানে আপনাদের কোনো সমস্যা বা ভয়ের কোনো কারণ নেই, আপনারা টাকা পাবেন, একটু দেরি হবে বা টাকা পাবেন আপনারা, কোনো সমস্যার কিছু নেই, আন্ডার প্রসেস থাকে তো। আর এই যে এটা এই বক্সটা হলো আপনার যদি কোনো কাগজ ভুল থাকে বা কোনো রকমের নোটিফুটি প্রবলেম থাকে তো এই বক্সের মধ্যে আপনাকে মেনশন করে দেওয়া হবে আর আপনি ওই জিনিসটাকে সলভ করে নেবেন, ঠিক আছে। এই যে এই বক্সটা চার নাম্বার বা পাঁচ নাম্বার যে বক্সটা আছে one two three four five six seven, মানে এই না এই বক্সটা যেটা আছে এই বক্সটা আপনাদেরকে এই জন্যই দেওয়া হয়েছে। তো একটা লাইক করে চ্যানেলটাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেল তোমাদেরকে দেখালাম, শিখালাম, বোঝালাম, তো লাইক ও সাবস্ক্রাইব তো হয়। তো thank you for watching, দেখা হবে আলাদা কোনো একটা ভিডিওতে।